তো আজকে চলে এসেছি খায়রুল ভাইয়ের দোকানে, খায়রুল ফ্যাশনে। তো খায়রুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি রে, কি রে, আজকে তো খায়রুল ভাই মাথা নষ্ট করে দেবো।
মধু, মধু।
আজকে কি আছে কালেকশন আমাদের?
মধু, মধু শার্ট আছে।
আজকে ঈদ কালেকশন আছে আমাদের মধু, মানে আগুন। আমার হাতে সেই চারটি শার্ট আছে, আমরা দেখাবো আজকে আগুন শার্ট। আসলে ঈদ কালেকশনের জন্য শার্টগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা শার্টগুলো এক এক করে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
জি। ওই মধু, মধু।
আসলে দেখেন এই যে একটা আসলে মধু একটি শার্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কি কালার খায়রুল ভাই?
জি, মধু।
এটা লাইট কালার, এটা লাইট কালারের শার্ট আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন দেখানোর জন্য। আমরা পরের শার্টে চলে যাচ্ছি। একবারে মধু ওয়ার্কস, এইসব শার্ট পাবেন খায়রুল ফ্যাশনে। আজকে আমরা ঈদ কালেকশনের জন্য আপনাদেরকে শার্টগুলো দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। মধু, মধু আসলে দেখতে পাচ্ছেন শার্ট, এটা কি কালার খায়রুল ভাই? মিষ্টি কালার।
মিষ্টি কালার।
আসলে মিষ্টি কালারের শার্ট আপনাদেরকে দেখাচ্ছি ঈদ কালেকশনের জন্য। আপনারা অবশ্যই খায়রুল ফ্যাশনে চলে আসবেন।
Digital print,
digital print, digital print. ধন্যবাদ। আপনি তো আজকে দেখছি যে মাথা নষ্ট করা পাঞ্জাবি তুলেছেন, জিন্সের প্যান্ট তুলেছেন।
ইনশাআল্লাহ রেখেছি।
আজকে কিন্তু আমাদের দর্শককে সবাইকে আপনাকে দেখাতে হবে যে আসলে কি কি কালেকশন আপনি ঈদের জন্য করেছেন।
অনেক কালেকশন আছে আমার কাছে।
তো আমরা চলে যাব ভিডিওতে, মূল ভিডিওতে। আমরা যে পাঞ্জাবিগুলো আগে পাঞ্জাবি থেকে শুরু করি, যে ঈদের জন্য যে কালেকশন আপনি করেছেন, আমাদের যারা ভিডিওটা দেখছে আমি তাদেরকে বলছি আপনারা সবাই পারলে স্ক্রিনশট মেরে রাখবেন, যে খায়রুল ভাইয়ের দোকানে আসলে জানে দেরি না হয়, আপনি মোবাইলে সেটা দেখাবেন, সাথে সাথে খায়রুল ভাই আপনাদেরকে মালটি দিয়ে দেবে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি পাঞ্জাবিতে।
জি।
আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি, এটা কি পাঞ্জাবি, খালি নাম বলবেন আপনি?
জুবায়েদ কোম্পানির পাঞ্জাবি।
এটা জুবাইর কোম্পানির পাঞ্জাবি। আসলে অসাধারণ একটি পাঞ্জাবি, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এইসব শুধুমাত্র ঈদের জন্য। তো আপনারা যদি পারেন মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই পাঞ্জাবিগুলো হাতের কাজ করানো আছে, হাতেও কাজ করানো আছে।
কাজ করানো আছে, হাতে কাজ করানো আছে, কাজ, কোয়ালিটির পাঞ্জাবি,
অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। এটা কি কোম্পানির ভাই?
এটা হলো জুবায়ের
জুবায়ের কোম্পানির। আপনারা খায়রুল ভাইয়ের দোকানে আসলেই এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আমরা পরের পাঞ্জাবি দেখাই।
এটা হলো নেভি ব্লু কালার, সুলতান কোম্পানির পাঞ্জাবি।
এটা হলো নেভি ব্লু কালার, সুলতান কোম্পানির পাঞ্জাবি। এই শুধুমাত্র ঈদের জন্য। আর একটা বিশেষ কথা, ঈদে যারা আপনারা মার্কেট করতে আসবেন, খায়রুল ভাইয়ের কাছে আমার ভিডিও দেখে যদি আসেন তাহলে আপনাদের জন্য আছে কি ডিসকাউন্ট আছে না?
ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। আপনারা এসে পরিচয় দিবেন, তাহলে এই পাঞ্জাবিগুলো খায়রুল ফ্যাশনে পেয়ে নেবেন। আর খায়রুল ভাইয়ের দোকানটা হলো বাহার মার্কেট, জাতাহারা বাজার বাহার মার্কেটে আসলেই খায়রুল ফ্যাশনের সাইনবোর্ড থাকবে।
জাতাহারা বাজার,
আপনারা অবশ্যই
কাজগুলো দেখুন।
দোকানে চলে আসবেন। আমরা পরের পাঞ্জাবিতে যদি যাই,
হাসান কোম্পানির পাঞ্জাবি, ফুল ব্ল্যাক কাজ, ব্ল্যাক পাঞ্জাবি।
এটা হলো হাসান কোম্পানির পাঞ্জাবি, এটি ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, পুরোটা এমব্রয়ডারি কাজ।
পুরোটাই এমব্রয়ডারি কাজ করা আছে। আপনারা চাইলে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন খায়রুল ফ্যাশন থেকে। ঠিকানা জাতাহারা বাজার, বাহার মার্কেট। তারপরে আমরা চলে এলাম সুলতান কোম্পানি।
এটা এখন মার্কেটের ক্রাশ, এটা চলছে মার্কেটের ক্রাশ।
আমরা সুলতান কোম্পানির গ্রাস।
সুলতান কোম্পানি।
আসলে এই খায়রুল ভাই কিন্তু মাথা নষ্ট করা যে আইটেমগুলো তুলেছেন ঈদের জন্য, ঈদ কালেকশন, আসলে আমারই মাথা নষ্ট হয়ে গেছে ভাই, যে জাতাহারা বাজারে যে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায়, এটা তো ভাই আমি বিশ্বাসই করতে পারছিলাম না। আসলেই আপনার সাথে আপনার দোকানে এসেই কিন্তু সেটা আমি বুঝতে পারলাম। তারপরে আমরা চলে যাব কোন পাঞ্জাবিতে?
এটা হলো জুবাইদ কোম্পানির পাঞ্জাবি, খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এটা জুবাইর কোম্পানির পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটি।
জি।
আসলেই খুব সুন্দর পাঞ্জাবিটা। পাঞ্জাবিটা কিন্তু ভাই আমি নিয়ে নেবো ভিডিও শেষে, ঠিক আছে? আসলে খুব সুন্দর লাগছে পাঞ্জাবিটা।
অনেক সুন্দর কাপড়,
এটা একটা হোয়াইট কালার
হোয়াইটের ভিতরে প্রিন্ট,
প্রিন্ট, আসলে চমৎকার একটি কালার। আপনারা যদি চান
পুরা কলারে রিপ দিয়ে কাজ করানো আছে, সিকোয়েন্সের ভিতরে।
পুরো কালারের রিপ দিলে সিকোয়েন্সের মধ্যে। আসলে আপনারা পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, যদি পারেন মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে পাঞ্জাবিগুলো দেখাতে আমাদের সহজ হবে। আপনারা অবশ্যই ভিডিও দেখে চলে আসবেন খায়রুল ভাইয়ের দোকানে, খায়রুল ফ্যাশনে। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে হাসান কোম্পানির একটি পাঞ্জাবি, আসলে হাতের কাজ করানো আছে, মার্কেটের গ্রাস।
মার্কেটের ক্রাশ।
আসলেই অসাধারণ একটি পাঞ্জাবি। আপনারা চাইলে মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই পাঞ্জাবিগুলো শুধু পাবেন খায়রুল ফ্যাশনে। আপনারা অবশ্যই ঈদের মার্কেটিং করতে, ঈদ আনন্দের জন্য বন্ধুদের নিয়ে আপনারা সবাই চলে আসবেন। আর এই পাঞ্জাবিগুলো আপনারা যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই পাঞ্জাবিগুলো পরতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই, সবাইকে মানাবে। এই যে আর সামনে গরম আসছে, এই গরমের জন্য আপনারা অবশ্যই এই পাঞ্জাবিগুলো খায়রুল ফ্যাশন থেকে নিতে পারবেন।
বাচ্চা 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 মালটি।
আমরা এবারে বাচ্চার কালেকশনে চলে যাব। আমরা বাচ্চাদের কিছু পাঞ্জাবি দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। রেড কালারের একটি পাঞ্জাবি বাচ্চাদের জন্য, আপনারা চাইলে খায়রুল ভাইয়ের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা অবশ্যই জাতাহারা বাজার, বাহার মার্কেট, খায়রুল ফ্যাশনে চলে আসবেন। সামনে সাইনবোর্ড থাকবে, সাইনবোর্ড দেখেই আপনারা দোকানে ঢুকে যাবেন। এটি হলো ম্যাচিং সেট, আসলে বাবা ছেলে, আসলে এটি ফ্যামিলি সেট, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন শুধু খায়রুল ফ্যাশন থেকে। হোয়াইটের মধ্যে বাচ্চা কালেকশন, আসলে হোয়াইট কালারের পাঞ্জাবি কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আসলে ঈদের জন্য যে কালেকশনগুলো খায়রুল ভাই এনেছে, আসলে আমার মাথা নষ্ট করার সেই জিনিস, আসলে খুব সুন্দর লাগছে দেখে। আপনারা চাইলে অবশ্যই ঈদ কালেকশনের জন্য খায়রুল ভাইয়ের দোকানে চলে আসবেন। কি কালার খায়রুল ভাই?
এটা হলো আপনার মিষ্টি কালারের ভিতরে।
মিষ্টি কালার ধরা যায়।
জি, মিষ্টি কালারের ভিতরে।
আসলে বাচ্চাদের জন্য মিষ্টি কালারের একটি পাঞ্জাবি সেট, মিষ্টি বাবুদের জন্য মিষ্টি কালার।
মিষ্টি বাবুদের জন্য মিষ্টি কালার,
আসলে খায়রুল ভাই কিন্তু অনেক রসের রসের কথা বলেন, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। মিষ্টি কালারের পাঞ্জাবি সেট, ব্ল্যাক ডায়মন্ড যে প্যান্টটি আমরা দেখতে পাচ্ছি, আসলে এই ব্ল্যাক কালারের অসাধারণ একটি প্যান্ট।
মিষ্টি কালার না,
যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য এই প্যান্টগুলো আপনারা চাইলে অবশ্যই খায়রুল ফ্যাশনে এসে প্যান্টগুলো নিতে পারবেন। এটা একটি গ্যাবার্ডিং প্যান্ট, আসলে ব্ল্যাক কালারের প্যান্ট, অনেক সুন্দর একটি প্যান্ট, আপনারা নিলেই বুঝতে পারবেন। আসলে এইসব প্যান্টগুলো শুধু পাওয়া যায় খায়রুল ফ্যাশনে।
কাপড়টা খুব
আপনারা যদি চান অবশ্যই ফ্যাশনে এসে মালগুলো নিতে পারবেন। আর ঈদের জন্য বিশেষ ছাড়, আপনারা যারা আসবেন আমার ভিডিও দেখে যদি আসেন আপনারা অবশ্যই ভিডিওর কথা বলবেন, তাহলে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে আর ঈদের জন্য বিশেষ ছাড় আছে আমাদের। আসলে ঈদ কালেকশন দেখছে শেষ করতে পারবো না, কালেকশন আমাদের খায়রুল ভাই তুলেছেন। এটি একটি গ্যাবার্ডিং প্যান্ট, আমি প্যান্ট লাইট কালারের প্যান্ট এটি একটি।
লাইট
আসলে আপনারা যদি চান অবশ্যই আসবেন।
বিস্কিট কালার।
আমার এই খায়রুল ভাইয়ের দোকানে আসলে মালের কিন্তু শেষ নেই, অতগুলো আইটেম আমি দেখাতে পারছি না ভিডিওতে, আইটেম আজকে দেখালাম। তো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আজকে জাতাহারা বাজার বাহার মার্কেট খায়রুল ফ্যাশন থেকে এ পর্যন্ত আপনাদের অন্য কোনো ভিডিও নিয়ে চলে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।